নমস্কার বন্ধুরা, আজকে চলে এলাম তোমাদের সামনে মঙ্গলবারে ভিডিওটা নিয়ে। তো আমার বাড়ি চলে আসারই কথা, কিন্তু পিসি ফোন করে বললো যে বোনকে পাঠাচ্ছি, তুই এবেলায় যাস না, তাই থেকে গেলাম, কি আর করা যাবে। তো বন্ধুরা দেখো, আর একটা জিনিস আমার চোখে পড়লো। তাই দেখো, এটা মানে আমার ভাইয়ের কাছে এই ফোনটা এসেছে, তো এটা অন্য একজনের ফোন। তা এটা দেখে আমি প্রথমে ভেবেছিলাম যে এটা টর্চ লাইট। তা দেখো, এর মডেলটা টর্চ লাইটের মতনই, তাই এটা নিয়েই সবাই একটু হাসাহাসি করছিলাম। তা যাই হোক, এবার মনা আর ওদিকে দুই বোনের আবদার দাদুর কাছে, তো আজকে জলখাবারে কচুরি খাবো। তাই বাপি বললো বেশ ঠিক আছে তাহলে নিয়ে আয়গা। তাই আমরা দুই বোনে চলে গিয়েছিলাম। এই যে আমরা মিষ্টি দোকানে কচুরি নিয়ে এলাম, দিয়ে তিন বোনকে দিয়ে দিলাম। তা ওরা এই কচুরি খাক, তারপরে আবার আমরা দেখি যে আমাদের জন্য মা কী ব্যবস্থা করে টিফিনের। তা আর ওইদিকে বাপি জানো খালি আসার পর থেকে বলছে যে বাগানে একবার দেখালি না, বাগানটা একবার ঘোরালি না। তাই যে বোন আর আমি চলে এলাম এই যে আমার বাপির বাগান বাড়িতে। তা দেখো এইখানটায় এই বাগানটা একটু ঘুরিয়ে দেখালাম। তো এখানে সমস্ত রকমের গাছই লাগিয়েছে। আর দেখো গতকালকে আমি দেখাতে পারিনি যে সরু চুকুলি করাটা, কিন্তু আজকে আবার সরু চুকুলি করাটা দেখালাম, কেননা মা মানে গতকাল করেছিল, তা আবার আজকেও করলো। যেহেতু বোন আসছে আর আমরাও চলে যাবো, তাই গরম গরম ভেজে দিল, তাই খেলাম। আর এ দেখো পিসি আমার জন্য কী যে কী পাঠিয়েছে জানো, এ দেখো ক্ষীর। তো পিসি এইটার জন্যেই আমার পিসি খুব বিখ্যাত, মানে ক্ষীর মানে করাটা মানে আমার পিসির হাতে খুব মানে কি বলবো টেস্ট, এত সুন্দর টেস্ট আর কোথাও স্বাদ পাওয়া যাবে না। আর পিসি পাঠিয়েছিল কুলের আচারও। তা সেই টিফিন খেয়ে এই যে চলে এলাম কাকিমার কাছে। তা কাকিমার কাছে একটু গল্প করতে এলাম। আর কাকিমা দেখো এইখানেতে মানে এটা আমার বড় কাকার বাড়ি, আর কত ফুল গাছ লাগিয়েছে, তা গাঁদা ফুলগুলো। তা আর বছর তার আগের বছর অনেকই হয়েছিল, তা এবছরও লাগিয়েছে, তা এখনও সব গাছে ফুল ধরেনি, তা আস্তে আস্তে মানে ধরছে। আর এই যে ছোটো ছোটো গাছগুলো এগুলো কিনে এনে লাগিয়েছে। তো দেখো বন্ধুরা, মানে বাড়িতে গাছ লাগালে আর ফুল মানে ফুটলে সেই যে কী আনন্দ লাগে বলো, যত খুব আনন্দ হয় গো। তাই তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর ওইখানে তো ধনে পাতা, তারপরে আরও সবজি মানে চাষ করেছে, তা ওই বাড়ির মতন খাওয়া হবে প্রতিদিনকার প্রতিদিন তুলে। তা বাড়ি আসার সময় আর আমি ভিডিও করতে পারিনি, কেননা মনা প্রচুর কান্নাকাটি করছিলো। মনাও যেরকম কাঁদছিল, আমার বোনের মেয়েও সেরকম কান্নাকাটি করছিলো, সেই জন্য আমি আর ভিডিও করতে পারিনি। তো বৈকালেই চলে এসেছি। আর রাত্রেতে আমাদের নিমন্ত্রণ আছে, আমাদের পাড়ারই এক ভাইয়ের বিয়ে, তো তার বিয়েতে নিমন্ত্রণ আছে। তা এই যে আমরা রেডি হয়ে চলে এলাম। তা এইখানেই তো আমার বাড়ির দরজার সামনেই। তা যাই হোক, এই দেখো এখানে স্টল করেছিল, পকোড়া স্টল, তারপরে ফুচকা স্টল, কফি। কিন্তু আমি এই এত রাতে ফুচকা খেলাম না, কেননা পকোড়া আর কফি খেলাম। এবার নববধূকে গিফটটা দিয়ে তারপর আমরা চলে যাব প্যান্ডেলে। তা রাত্রি হয়ে গেছে, এখন বাজছে প্রায় দশটা মতো। তা দেখো আমরা সবাই বসে পড়েছি প্যান্ডেলের মধ্যে। আর তোমাদেরকে মেনু কার্ডটা প্রথমে আগে দেখিয়ে দিচ্ছি, তারপর তো এক এক করে সব খাবারগুলো দিয়েছিল। তা দেখো মেনু কার্ডটা প্রথমে দেখে নাও, তা এক ঝলক দেখিয়ে দিলাম। তা দেখো এখন দিয়েছে ফিশ কাটলেট, তারপরে দিয়ে দিল রাধাবল্লভী চানা, তারপরে সাদা ভাত, আর চিপস দিয়েছিল, সাদা ভাত, মুগের ডাল মানে ভেজ ডাল, আর ফুলকপির রোস্ট, তারপরে এলো চিকেন কষা, এই যে চিকেন কারি যা বলবা। তারপরে এলো চাটনি, পাঁপড়, রসগোল্লা, লট চমচম, তারপরে এই আইসক্রিম আর হজমোলা। তো এই ছিল। তো এখন এই দেখো কনে যাত্রী চলে এসেছে, তাই এধারে বাজি পোড়ানো হচ্ছে,
তাই তোমাদেরকে একবার দেখালাম। আর মনা দেখেছো, মনা কাউকে না কাউকে খুঁজে বের করবেই। তা দেখো ও সেই ছোট্ট একটা মানে ভাইকে ও খুঁজে বের করেছে, তাই বললো মা ওর সঙ্গে আমাকে একটা ছবি তোলো আর ভিডিও করো, তাই একটু করে নিলাম। এবার দেখো মনার নাচ শুরু হয়ে গেছে, কেননা এই যে মনা একটা জেঠু হয়, মানে মনার জেঠু হচ্ছে আমাদের একটা দাদা, তা এই দাদারই ভাগনার বিয়ে, তা ওই দাদার সঙ্গে প্রচুর নাচ করেছে মনা, তো সেটা আমি স্টোরিতে দিয়েছি, তা তোমরা দেখেছো। তো বন্ধুরা এখন বাজছে রাত্রি বারোটা। তা আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। তো সবাইকে টাটা জানাচ্ছি, আবার আসবো নেক্সট ভিডিও নিয়ে।